Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে একটু যাচ্ছি মানে শিক্ষকের জন্য, শিক্ষকদের এসে গিফট কিনতে। তো দেখো আমরা রাস্তায় চলে এসেছি।
তোমরা তো দেখলে আমি দোকানে যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছি। তো চলো দোকানে যাওয়া যাক। দোকানটা আমাদের গ্রামের মধ্যেই পড়ে। তো চলে এসেছি দোকানে। দোকানে এসে দেখছি এত ভিড় শিক্ষক দিবস উপলক্ষে। দেখি কখন গিফট নেওয়া হয়।
অবশেষে আমরা দোকানের ভিতর প্রবেশ করলাম আর দোকানদার আমাদের গিফটগুলো দেখাচ্ছিল। এটা ছিল একটা টেবিল ল্যাম্প আর এটা ছিল একটা ফটো ফ্রেম। তো আরও অনেক কিছুই ছিল।
আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এটা আমার পাশে ছিল আমার একটা ভাইয়ের মেয়ে।
তো দেখো আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো।
আমরা ফাইনালি বাড়ি চলে আসলাম। আমরা মাত্র তিনটে গিফট নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। এগুলোই হলো আমার টিচারের গিফট। তো এখন তো আমি আনবক্সিং করতে পারছি না, কালকে যখন আনবক্সিং করব তো তোমাদেরকে দেখাবো।
ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।